ইসি আমি এটা খেয়াল আইতেছি, আমি তো এটা খেয়াল আইতেছে।
ওই আন্টিকে দাও, এখন নাও। তুমি
দাও, তোমাকে একটু খাওয়াই দিই, দাও ধরো।
তুমি আগে খাও তারপরে আন্টিকে দাও।
না, এবারে আন্টিকে খাওয়াই দাও।
এই তো ক কি হলো? খাওয়াই দিছি না আমার তো মা ভাই
আচ্ছা নাও, তো না হা করো। রুবেল ভাই সরেন একটু, দুষ্টামি করতে দেন এদিকে আয়।
ওকে দাও দি।
রুবেল ভাই খালি ডিস্টার্ব করে, বুঝলাম না।
না ভাই, তুমি তিনবার গ্লাস দিছো।
না না না, এবার এবার দিম শিওর।
নে। আর বড় মুখ
এবার এবার লাস্ট, এবার লাস্ট, এবার লাস্ট, এবার লাস্ট।
আমি আ করে থাকবো, আমি আ করে থাকবো না, আমি আ করে থাকবো।
নে। না না।
আমার দিবে, আমি কি করব?
নে।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে মন। হ্যাঁ, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসলাম আবার একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আর আজকের ব্লগটা কিন্তু খুবই স্পেশাল হতে যাচ্ছে। থাম্বনেল ও টাইটেল দেখেই বুঝতে পারতেছেন কোন ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে, কিসের ভিডিও। তো এই যে একদম হচ্ছে রেডি হয়ে গেছি, শাড়ি পরছি আজকে, ব্ল্যাক কালারের শাড়ি পরেছি। এত গরম, ভীষণ গরম, যা বলার মতো না, একদম ঘামাই টামাইয়া শেষ। তো এই গরমের মধ্যে আমি হচ্ছে একটু সুনুও ব্যবহার করতে পারি না, তো জাস্ট একটু সুনো দিছি মুখে, তাও হচ্ছে একদম ঘাইমা টাইমা শেষ। আর আজকে হচ্ছে এই যে চুড়ি পরেছি, কাচের চুড়ি। চুড়ি পরতে যে হচ্ছে অনেক চুড়ি ভেঙে গেছে, আর আমার হাত বেটা মেশের হাতের মতো এত শক্ত, কি বলবো, চুড়ি পরা যায় না, টাস টাস হচ্ছে, চুড়ি হচ্ছে একদম ভাঙা যায়। তারপরে হচ্ছে এক মুঠ চুড়ির যে কয়টা যেন আসছে, কালো, এক হাতে পরছি কালো, আর আরেক হাতে হচ্ছে যে রেড কালার শাড়ির সাথে ম্যাচিং করে। তো দুই হাতে হচ্ছে দুই এই রকমের চুড়ি পরছি, ব্ল্যাক কালার আর হচ্ছে রেড কালার। তো ভাবলাম আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি, ক্যামেরায় বন্দি হয়ে যায়। তো আজকে হচ্ছে বলেই দিলাম ইতিয়াপুর ছেলের হচ্ছে বার্থডে আর কি। তো বার্থডে সেলিব্রেশন কিভাবে আজকে করতেছি অবশ্যই হচ্ছে সব আপনাদের সাথে শেয়ার করব। বেশি লোকের আয়োজন না, মানে ইতিয়াপু আমি আর হচ্ছে ইতিয়াপুর আম্মু আসছে, আর পাশের হচ্ছে বোধি আছে আর কি। চার পাঁচ জনের সাত আট জনের আয়োজন আর কি, বেশি মানুষ না, আমরা আমরাই নিজেরা নিজেরাই। তো ভাবলাম যেহেতু বার্থডে, শাড়ি টাড়ি ওরকম পরা হয় না, তো একটু শাড়ি পরি, এজন্য হচ্ছে শাড়ি পরা হয়েছে আর কি। কার বার্থডে বলবো?
আমার
ইতিরে বলতাছি যে তোমার ছেলের বার্থডে তুমি আসো ক্যামেরা, বলতাছে কেউ বলবো আমার ছেলের বার্থডে, বলবো না। আচ্ছা আপনাদের কাছে প্রশ্ন, দেখেন মা ছেলে কি যায়?
আমি এরকম না, আমার সাথে শাওনের সাথে যায়, যে আমার সাথে যায়।
এই সামনের দিকে শান খারাপ। এই দেখেন তিনজন। আর আজকে হচ্ছে ইয়ামিন শাওন হচ্ছে একই কালার হচ্ছে পাঞ্জাবি পরছে আর কি, একই রকম দুজনে হচ্ছে পাঞ্জাবি পরছে নীল কালারের। আর ইয়া দেখেন ওর, এই দেখো কার সাথে যায় দেখেন এবার। তুমি কার ছেলে বাবা?
কার ছেলে বলো?
তোমার ছেলে।
ইতির ছেলে। তোমার কি কেউ বলবো ইতির ছেলে?
তোমার ছেলে।
আমার ছেলে না? ইয়ামিন আর আমি বাইরে গেলে বলে যে আপনার ছেলে কি নাই। দেখেন আমাদের একদম পারফেক্ট, আমাদের মা ছেলের জুটি হচ্ছে খুব সুন্দর, তাই না?
আও
একটা চুমা দিবা আন্টি রে, একটা কিস করবা? আহ দেখছেন, আ বাবা কি ভালোবাসা। উম
এই আও, এখন তোমার গাছে বই।
তো ইয়ামিনকে নিয়ে হচ্ছে রাস্তায় বের হলে সবাই বলে যে আপনার ছেলে কিনা, আমরা দুজন নাকি একই দেখতে আর কি, <laughs> একরকম দেখতে।
তাড়াতাড়ি হও, তাড়াতাড়ি হও।
তো এই হচ্ছে এই আল্লাহ,
তোমরা একবারে সাদা সাদা ডায়মন্ড,
আমরা সাদা ডায়মন্ড আর তুমি কি ব্ল্যাক ডায়মন্ড?
আমরা ইয়ার সাউন্ড ব্ল্যাক ডায়মন্ড।
শাওন আর ইতি ব্ল্যাক ডায়মন্ড আর ইয়ামিন আর আমি হচ্ছে সাদা ডায়মন্ড। সাদা ডায়মন্ড না ব্ল্যাক ডায়মন্ড বাবা?
তোমরা ব্ল্যাক সাদা ডায়মন্ডের তো সাউন্ড নাই।
সাদা ডায়মন্ডের বলে খাওয়ার নাই। তো যাই হোক, কথা বলতে পারতাছি না, এত গরম, দেখেন ঘামাই ভিজে গেছি না, চুল ছাড়া রাখা যাবে না, চুল হচ্ছে এখন একটা বেনি করি না, চুলে হচ্ছে আরো বেশি গরম দেয়। তো অবশ্যই সাথে থাকেন, আজকের ভিডিও কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে।
সাউন্ড কেকটা বাই কর, নামা নামা কেক নামাই আয়, যা কেক নামাই আয়, জানি আয়।
আর আমাদের গেস্ট মোটামুটি যাদের ইনভাইট করা হয়েছে অলরেডি তারা চলে আসছে। এই হচ্ছে কেক নিয়ে আসছি, কেক এখন হচ্ছে রেডি করা হবে। হ, কার বার্থডে আজকে? আমার বার্থডে, আমার বাবার বার্থডে।
তোমার বাপরে, তোমার আব্বু, তোমার আব্বু।
হ্যাঁ রাইট, আমার বাবার বার্থডে আজকে। এই যে হচ্ছে এই রেড কালারের সাথে ম্যাচিং হয়েছে আজকে।
এটা লাগে, এটা মেসিং খাইছে। না না দাঁড়াও, যে মোমবাতি এটা দিব।
হ্যাঁ।
না দিস.
এই হচ্ছে কেক আর কি। শাওন বসাতো এক একটা করে। শাওনের যে বাড়িতে আমরা বার্থডে করছিলাম আরো তিন চার বছর আগের, ওগুলো আমাকে সুখে যে কত সুন্দর মা যত্ন করে সাজা রাখছে রইছে। তুই এত কথা কেমনে বলস বাবা?
কি জানি কইছে তুমি গো?
কয় মুখ দিয়া নি, কয় কি আমার দিয়া কি গেম খেলবা না আমার জন্মদিন করবা? কয় চিন্তা ওই কয়।
কেরা কয়?
মাসে কোন পুরা ঠিক দিছে।
এই হচ্ছে আমার বড় আপু চলে আসছে। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম, কেমন আছো তোমরা?
আলহামদুলিল্লাহ ভালো, তুমি ভালো আছো?
হ্যাঁ,
তুমি একা আসছো কেন, ভাইয়া কই?
এই যে বাচ্চা নিয়ে আসছি। আর তোমার ভাই নাই ভাই?
ভাই নাই?
না, আমি জীবনে এই কাজ করি না, তো ভুলে ভুলের ভিতরে যাই না, ভাইয়ের দরকার নেই আমার।
সো স্যাড, তুমি কি বিয়াই বসো নাই?
আমার বিয়ে বসা আমি ভালোবাসি না, বিয়ে বসাটা পছন্দ না আমার।
ও তাই? তাহলে তুমি তাইলে তুমি নারী না?
এসটা মম
আমি আমি একটা নারী, কারণ আমি দুঃখটা বুঝছি, বিয়ের দুঃখ কাকে বলে।
বাড়তি মম দি
ও আচ্ছা আচ্ছা, সরি, ঠিক আছে, ঠিক। যাই হোক, আমার বড় আপু চলে আসছে। আর এ ওই যে আমার বৌদি কই গেছিলা?
ওই ছোট মম দি বার্থডে
হাসপাতালে গেছিলা? ও তাহলে যারা যারা আসছে, আমাদের কোনো মেহমান ওরকম কোনো লোকজন মেহমান আমরা কাউকে হচ্ছে বলি নাই, আমরা হচ্ছে নিজেরা নিজেরাই আর কি। বাইকনার শখের তোলা আশি টাকা, বাইকনার বার্থডে গেছে আরো পনেরো দিন আগে, এখন আইসা বলতাছে যে বার্থডে করতেই হবে।
এটা দে, এটা কেটে বাদ দিবি।
আর নানু বাড়ি ছিল, করা হয়নি, তো এখন ঢাকা আসছে, এজন্য হচ্ছে আর কি আমরা ছোট্ট করে একটু আয়োজন করেছি আর কি, এই আর কি, আর কিছু না।
ধরাইলাম। ওটা লাগে আছে।
ধরো, সব এক লাগে ধরো।
যান ডাক দেন, আমি মম ধরাই। যাও সময় যাও,
যাও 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 যাও, সবাই এক লাগে যাও যাও।
উমায়া হো
যাও কেক কাটবো যাও।
দিদি ধরে না, কি এর মম বড় একটা মম আনবো না,
ধরে না,
তার বুড়ি রে করো।
যাও না, যাও যাও ওই জায়গায় যাও। এত কেক জ্বালানো হয়ে গেছে।
আগুন ধরাও।
ইয়া মিনরে তো দেখাই যায় না।
ইয়ামিন কিন্তু ভয়
ওই পাতা রাত করিস না।
এই কেকের উপরে কিন্তু আগুন ধরে যায় ইয়ামিন।
সব শেষ হয়ে যেতেছে।
ধরবো না কেডা?
আর এটা ধরে রাখতে অনেকক্ষণ।
ধরবো ধরবো, ধরে রাখতে হইব। ধরবো না কি? না ধরে যাইবো।
আঙ্কেল ধরে দেন তো, ধরে রাখতে হয়।
হ্যাঁ, ধরে রাখা লাগে।
কেমন লাগে?
আর এটা ধরে রাখতে অনেকক্ষণ।
এটা তুমি
আঙ্কেল ধরে দেন তো একটু।
এই মাথাটা সোজা থাকবে না। না।
ইয়ামিন কাটো কাটো।
কারণ ঘুরাইয়া তোমার নানু রে।
এ না এ না
দেখ মাতাস মাতাস, মারো মারো।
ও মা কয় হ্যাপি বার্থডে। কাটো আগে তারপরে।
আগে দিতে কও।
ফুদাও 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 ফুদাও।
ফুদাও ফুদাও।
আর সারা ফুদাও।
নিচে নিচে একটা ফুদাও।
Happy
happy birthday.
Yamin তো দেখা যায়। এই কমাইছি না বোন আল্লাহ রে।
না না আমারে না।
আর আমার বাবারে তলায় দিছে। কিছু না কিছু না কিছু না। এটা পরে এই আল্লাহ মা কাটবে না, তুমি না ভালো
বাপে দিছে কে লিগা স্প্রে দিছে দেখে।
ধরো ধরো বাবা।
বাপে স্প্রে কে লিয়া দিছে।
আমরা এই মুহূর্তে না।
কথা।
হ্যাঁ
তুমি
কাটবি তো।
তোমারটা তোমার কাটতে হইব।
কে আকিছে?
তুমি কাটবো যে আমরা ধরো। ইয়ামিন ভালো আছে, পচা না তোমার।
হর হর হর।
হ্যাঁ ইয়ামিন ভালো।
নাই নাই।
এই যে যে, ধরো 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 ধরো।
এই যে হ্যাপি
হ্যাপি বার্থডে।
চুরি ভেঙে গেছে। হাসি না কাহিনী।
সিঁড়ি ভেঙে গেছে।
ডান্ডা ভেঙে গেছে।
না কিছু হয়নি, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি।
কিচ্ছু নেই, এটা ওই স্বাভাবিক।
ওই গরমে গেলে মরে গেলাম আমার ফ্যানে চলে যায়।
আম্মুকে আম্মুকে খাওয়াই দাও। তোমার বাইরে দিয়ে না। এলা ওই দিয়ে কই করে তোমার নানুকে খাওয়াই দাও এবার, নানুকে নানুকে খাওয়াই দাও।
এই রে ইয়ামিন এটা খায় লাইতাছে। ইস
ওই আন্টি দাও।
ইস ইয়ামিন এটা খায় লাইতাছে। ইয়ামিন তো খায় লাইতাছে।
এখন নাও।
দাও তোমাকে একটু খাওয়াই দিয়ে দাও, ধরো।
তুমি আগে খাও তারপরে।
না এবার আন্টিকে খাওয়াই দাও।
আন্টি দাও। ওই যে জার্মান আন্টি দাও। নাও তুমি তো নাও, এমনি নাও, এমনি নাও।
খাওয়াই দাও।
আর এক পিস নেই। হ্যাঁ, ডাক্তার ওই যে বাবু। ওই যে ওই যে তোমার আন্টি দাও, আন্টি দাও, আন্টি দাও।
সুমাইয়া কো?
সময় ওই যে তোমাকে কাছে আছে, ওই যে সময়
এই জায়গা
এই সময় মারবে দাও, এদিকে আও, এদিকে আও, এদিকে আও।
কারে সময় রে
হ্যাঁ সময় একটু দেবো, জ্বর একটু দাও।
না সবাইকে একটু একটু খাওয়াই দাও।
আমরা লাস্টে কি হলেন, লাস্টে কামড় খেয়ে দিলেন।
ধরো বাবা হাতে ধরো। ইয়ামিন নাও, এ খা তুই খা। পোলার মন কই রুবেল বাড়ি কইছ আর চেতাই না।
এ অপুলা পেরে মতো।
আমি ইয়ামিনের বদলে আমি খাওয়াই দিই। আপু খাইছাও?
আমি খাইছি খাইছি, তুমি খাও।
জয় এই নে ধর, জয় খাই নাও।
না জ্বর খানে
শাওনের বার্থডের কেক হচ্ছে আমি ফ্রিজে রাখছিলাম, কিন্তু ওই যে কারেন্টের চুলা লাইন দিয়ে রাখছি, খোলায় আর দিনে কেক কাটতে দিই কেক পুরো নরম হয়ে গেছে। আমি কি মান ইজ্জত আজকে বুঝে যাইবো?
আজকে এটা ঠিক আছে না?
না আ
ঠিক আছে,
হ্যাঁ আজকে যা ঠিক আছে, আর একটু
এই আমি
দিবে না,
নরম হলে কাটতে পারতাম না কেক, আমার আমার আবার আনতে হইতো।
সর তাই আমি এটা খুললে সর। আমার মামা মারসকা
চেতাইলেন না রুবেল ভাই, আপনি যে আমার ছোট ভাইয়ের মতন পোলাহান চেতান আমার অনেক খারাপ লাগে।
তা আমাকে আমি দিবি
আমার ছোট ভাই শাহিনে জেম করে হের মতন
তা
শাওন আর এটাই
ওই নাড়িতে মানুষ কয়জন?
আগে দিয়া দেন পরে আবার।
আমরা আছি নাউঙ্গা।
তো এত পরিমাণে গরম কি আর বলবো, একদম ঘামে ভিজে গেছি।
হ্যাঁ না আমি
তোমার ভালোবাসি আছে দেখছো?
ভাবি তোমার একটু খাওয়া দিয়ে আমি আসো,
ভালোবাসা দুই বাচ্চা মা হয়েছে, অনেক ভালোবাসা না
ঘাম হচ্ছে মুখের মধ্যে পড়তেছে।
দেখা হাতে না হাতে হাতে
আল্লাহ গো, এই কি হলো?
তুমি আমার দশ দিলা?
না বা আমি যে ওকে খাওয়াই দিছি না, আমার তো মা ভাই
আচ্ছা আচ্ছা নাও তো নেক আ করো। রুবেল ভাই সরেন একটু দুষ্টামি করতে দেন, এদিকে এদিকে আ করো।
মাইকা দিয়া গেছে, মাইকা দিয়া গেছে।
আমার জামাই মারা হারে মাইক আছে কিন্তু
এই নে ধর।
দেও না।
রুবেল ভাই খালি ডিস্টার্ব করে, বুঝলাম না।
না ভাই তুমি তিনবার দশ দিছো।
না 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 এবার এবার দিম শিওর।
নে আরে বেটা মুখ
আমি আঁকড়ে থাকবো, আমি আঁকড়ে থাকবো না, আমি আঁকড়ে থাকবো।
এবার লাস্ট, এবার লাস্ট, এবার লাস্ট, এবার লাস্ট।
নে
তুমি আজকে
আনে না
তুমি কি করলা?
আমার দিবে, আমি কি ছাড়বো?
এনে এনে
ঠিক আছে সদ্য।
সৎবোধ সৎবোধ এবার ঠিক আছে না? হ্যালো গাইস, এবার ঠিক আছে না?
নে।
এই হচ্ছে স্বামী স্ত্রী, আমার খালাম্মা আর খালু। সবাই দোয়া করবেন এদের জন্য, আল্লাহ পাক যেন তাদের হায়াত বৃদ্ধি করে, অনেকদিন বাঁচায় রাখে, আমরা দেখতে পারি।
আর খাবার কি মনে হইছে?
কি খাওয়ান খাওয়ায় বাবা।
খাবার কেমন হয়েছে খালাম্মা? বিরিয়ানি কেমন হয়েছে?
আমরা আমার শাশুড়ি রাঁধছে, আমরা শাশুড়ি মারা রাঁধছে।
আপনার শাশুড়ি রাঁধছে আলহামদুলিল্লাহ। খালাম্মা বলতেছে আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। তো আমার ছেলে আর হয়েছে খালাম্মা দেখেন। তোমার নানুরও খাওয়াই দিও তুমি।
তোমার আমি খাওয়াই দিই ভাইয়া।
আজকে আজকে আমার তৈবালি খালু, এটা আমার তৈবালি খালু আর হয়েছে আমার খালাম্মা আছে সামর্থ্য বেগম আর তৈবালি আমার খালু আর খালায়। এই তো দোয়া করবেন আমার খালাম্মার জন্য, সবার জন্য, সবার জন্য দোয়া করবেন।
ইয়ামিনে বাথরুমে।
না ওলা শাওন একটা নেও, তুমি নিয়ে খাও।
আমি আজকে মৌসুমীর বাসায় আইছি, পেট ভরে খেয়ে যাবো সাত দিন।
হ্যাঁ বোন, তুই বেশি করে খাইয়া যা, সাত দিনে যেন তোর খাওয়া না লাগে বোন। একটু নিয়ে যাইস পেড়ে, মুখে পেড়ে বাজায় নিয়ে যাইস একটু।
ওরা বেশি ডিউটি করে না, তিন দিন ধরে যায় না, আমার খাওয়ার
হ্যাঁ হ্যাঁ
ইয়ামিন কই রে?
সময়।
আচ্ছা আচ্ছা।
এই আর পাশে বসি
সবার খাওয়া দাওয়া শেষ, লাস্টে হচ্ছে খেতে বসছি আমরা দুই বোন।
আমরা দুই বোন,
সবারই হচ্ছে খাওয়া দাওয়া শেষ।
সবাই স্বার্থপরের মতন খাই গেলো, লাস্টে বউ দিয়ে আমাকে চেয়ে খাইলো, কি অপমান।
না বৌদি বলছে যে তোমাদের থুইয়াই খাইতেছি, কিছু সমস্যা নেই, আমরা দুই বোনে সবার লাস্টে খাবো।
না খাই নাই তো, আমার এখনো আছে না।
নাও তোমার প্লেট মধ্যে বাড়লাম।
এই শসা দেয় কি দুটো
বিসমিল্লাহ।
না তুলে দে।
আর আসবে না, আর একটা না
হুম বেশি হয়ে গেছে, দুই মাছ রেখে বানা।
না কম বেশি তো। আমার একটা বাড়ি ঢুকেছে করে হ্যাঁ, করে দিন। সকালে গরম করছে কার কব?
না বিরিয়ানিটা মজাই হয়েছে না নিতাফো? বিরিয়ানিটা মজা হয়েছে না?
না
হ্যাঁ
হ্যাঁ
না
সকালে আমরা দুজনে যে নাস্তা করি।
এই এই দুই রকমের শসা কেন? এদের শসা মিষ্টি করতেছে, এটা তিতা শসাটা, বড়টা তিতা করতেছে।
হুম রিপা তুমি কিন্তু স্বার্থপরের মতো খাইছো, এক মেলা স্বাদ হবো নাই।
হ্যাঁ না আমার পেটে আমার পেটে আর ঢুকবোই না, না পেটেও ঢুকবো না, পুরাই আছে।
ধরো হা করো, তুমি কটা পেটে ঢুকবো না তো পেটে ঢুকাও।
আমরা এটুক খাইছি, এই যে এটুক খাইছি।
হুম
আমি পালেটের মধ্যে দিলাম না। আমরা কেক খাইছি বেশি বেশি করে, আসলে আমার পেটে ঢুকে না।
খালা খাওয়া দিই কটা এখন।
কটা বাজে বাদাম তো কটা বাজে?
সজীব রে ফোন দাও, সজীব রে
সজীব একটা ফোন দাও, মামার একটু সাউন্ড কমাই দিচ্ছে পাশে দিকে।
সাউন্ড কমাতে, আমার সাউন্ড কমাতে
খাইছো? কোন সময়?
ঘরে দিয়ে গেছে।
এ বৌদি আপনি ছেলে খাইছে কখন?
দাও আমার
যে
ওর ঘরে গেছিল।
আন্টি দিছে, ঘরে যা খাই আসছে।
সজীব রে একটু ফোন দিয়ে দিই, আমার পোলাই যেতে আছে।
তা তোর কি লজ্জা লাগে রে টিপন?
কোক খাবি? হ্যাঁ কোক।
এই ফেডা,
মা খালার সামনে তোর কি লজ্জা?
ওই ফেডাই দেয় আবা মামার ফোন
আমি ঘরে খাই,
হুম
দেখো, যাই মামা দেখ
আমি ঘরে খাই।
দাদা।
আমার বার্থডে বলছি তোকে বার্থডে করে
তো আমাদের হচ্ছে খাওয়া দাওয়া অলরেডি শেষ, বার্থডের আয়োজন একদম শেষ করলাম। তো আজকের বার্থডে সেলিব্রেশন আপনাদের কাছে কেমন লাগলো? ওই পাশে খারাপ ছোট বোন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে বিরিয়ানি খাইতে খাইতে ঠোঁটে কিন্তু লিপস্টিক দেই নাই, তারপরও সামথিং যা একটু দিছিলাম, বিরিয়ানি খাইয়া একদম খাইয়া লাইছি।
খাইয়ে লাইছা বাবা কি খাওয়া খাইছা।
হুম,
আজকে আমি বিরিয়ানি খাই না মোটে, আজকে তারপরও যাই হোক ওটা খাইছি, যাক আলহামদুলিল্লাহ যা খাইছি। তো এই যে বড় আপু আসছিল, কথা বলে অনেক ভালো লাগছে আপুর সাথে। তো
তোমার সাথে কথা বলে অনেক ভালো লাগছে, ঠিক আছে?
তাই হুম
আবার আসবো, পার্কে যাবো, সারাদিন কথা বলবো, সারা বিকালে।
হুম তাই ইস আমার যে কি ভালো লাগতেছে আপু, আমি চাই এই এগুলা,
আজকে আমি রাত্রে
আমরা যেই দুই বোনে যে গল্প করি
পার্কে যাবো।
আমরা আমরা চাই হচ্ছে এগুলা, মানে ঘোরাফেরা হচ্ছে ভালো লাগে একটু। আর এক এক সময় না মানুষ হলে তো কোনো কথাই নাই, জমে যায়। তো যাক আমরা যেমন যেমন মনের মানুষ, এই যে আপু আর আমি তো সেম টু সেম, আমার এই আপুরও মনটা একই রকম। দেখ হাতে হাত রাখো আপু, আরেকটা হাত কোথায়?
হ্যাঁ এখানে এখানে আরেকটা হাত গেল তিনজন।
এই যে তিন বোন নাকি মানাইছে না আমাদের বড় আপু, মেজো ছোট।
হুম।
হুম
তো যাই হোক, আমাদের কেমন লাগতেছে তিন বোনকে? তাকাও আফা, আমাদের আমাদের তিন বোনকে কেমন লাগতেছে বড় আপু?
হুম অনেক ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে।
একটা ছবি তুলি।
আজকের দিনটাই অনেক সুন্দর।
তো যাই হোক, আপু হচ্ছে চলে যাইতেছে এখন, তো আপু আবার আসবেন, হ্যাঁ? আর আপু হচ্ছে আজকে মানে কবে ঘুরতে যাবো বলে গেল যে ঘুরতে যাবো একসাথে, তাহলে আসবো আবার আপু, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে, তোমরা যাও। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ওকে।
ঠিক আছে বোন, হ্যাঁ আবার আসবা, তো দেখা হবে, কথা হবে।
এই যে গেলাম গা, তোর পোলারে কয়ে যা, সবাই কয়ে যা।
আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওর অপেক্ষায় থাকেন, নেক্সট ভিডিওতে দেখা হবে। Good night.